না আমি একটু মুম্বাই যাচ্ছি কারণ আপনারা জানেন মুকেশীর ছেলের বিয়ে এবং আমাকে বারবার আমন্ত্রণ জানিয়েছেন ওরা যেহেতু বিশ্ব বাংলায় বারবার মুকেশজি আসেন বাংলার ডাকে আমন্ত্রণে তাই সবাই যাচ্ছে বাট আমি হয়তো যেতে পারতাম না কিন্তু এতবার করে আমন্ত্রণ জানিয়েছেন যে একেবারে ছেলে থেকে শুরু করে নেতাজি থেকে শুরু করে মুম্বাই মুকেশজি থেকে শুরু করে বারবার সেই জন্যেই আমি যাচ্ছি আমি কালকে উদ্ধব ঠাকুরের সাথে একটা অ্যাপয়েন্টমেন্ট করেছি রাজনৈতিক কথা হবে কারণ অনেকদিন দেখা হয়নি ইলেকশনের পর এবং শারদজির বাড়িতেও যাব শারদ পরের সাথেও আমি একটা অ্যাপয়েন্টমেন্ট করেছি একটা চারটে আছে একটা পাঁচটা আছে অখিলেশও কালকে গিয়ে পৌঁছবে দেখা হলে হয়ে যেতে পারে এখনো কি পৌঁছবে না পৌঁছবে আমি কালকে তারপরে বিয়েতে অ্যাটেন্ড করে ফিরে চলে আসবো এই পর্যন্ত কয়েকটা টিভি চ্যানেল খুব ভুল ভাল উল্টো পাল্টা বিজেপির কথায় এম স্কোয়ার অর্থাৎ ওদের একজন মালভিয়া আছে এম স্কোয়ার বলতে আমি কি বোঝাচ্ছি আপনারা বুঝে নিতে পারছে না যা কৃত্তি করেছে কৃত্তিও কেলেমকারী। যা বাংলা সংস্কৃতিতে খাপ খায় না বাংলা কেন দেশের নয় দু হাজার একুশ সালের একটা ঘটনা নিয়ে সরি টু সে এখানে আমি কোনো কম্প্রোমাইজ করি না একুশ সালের ঘটনা নিয়ে আমার ইলেকশন ড্যামেজ করবার জন্য গত বাহাত্তর ঘন্টা ধরে একতার ভাবে একই নিউজ দেখিয়ে গেছেন অতটু সেই সময়টা অর্জুন সিং ওখানকার এমপি ছিলেন এবং যারা করেছিল তারা কিন্তু অ্যারেস্ট হয়ে এখনো জেলে আছে যেমন আমি আজকে একটা ঘটনা দেখলাম ভাইরাল করছে রানীবাদে একজন মারা গেছে সব মৃত্যুই দুর্ভাগ্যজনক আমি খোঁজ নিয়েছি নিয়ে জানতে পারলাম ওটা একটা ফ্যামিলি ম্যাটার পার্সোনাল এনিমিটি সেটাকেও ইট ইজ নাথিং পলিটিক্যাল পুলিশ যে পুলিশ অ্যাকশন নেবে এটা পুলিশের ডিউটি গত পরশু একটা দেখুন এতগুলো ইলেকশন হয়ে গেল এতগুলো মাত্র একটা একটা ইনসিডেন্ট নিয়ে এবিপি আনন্দ সারাক্ষণ কাল চব্বিশ ঘন্টা ধরে দেখিয়ে গেছে আর কোন খবর নেই একটাই খবর তৃণমূল দেখলেই জব্বর খবর আর যে মানুষগুলো শান্তিপূর্ণভাবে ভোট দিল একটা মানুষ ভুল করতে পারে হাজারটা নয় সেটাও মানুষ নয় আমি বলবো যদি কেউ করে থাকে তার বিরুদ্ধে অ্যাকশন হবে উনত্রিশ জন অ্যারেস্ট হয়েছে চোখ নেই কান নেই দেখতে পায় না কয়েকটা টিভি চ্যানেল বাড়াবাড়ি করে উত্তেজনা চলাচ্ছে পড়াশোনামূলক বিপৃতির মাধ্যমে লোককে মিসলিড করছে ভুল বোঝাচ্ছে আর অপসংস্কৃতির কাণ্ডারি হয়ে এরা মোদি মিডিয়া হয়ে গেছে আমি আপনাদের বলবো আপনাদের কিছু কস চেক করার থাকলে নবান্ন আমাদের সবাই থাকে আমরাও থাকি আপনারা কস চেক করে পুলিশের কাছে কস চেক করে যে অ্যাকচুয়াল কি ঘটনা ঘটেছে এমনকি পুলিশ যখন বলছে ইনফরমেশন দিচ্ছে তখনও সেটাকে আপনারা ক্যারি করছেন না জাস্ট ওয়ান সাইডেড নিউজ ক্যারি হচ্ছে কারণ তা নাহলে বিজেপি আপনাদের ইনকাম ট্যাক্স রেড করবে সিবিআই রেড করবে ইডি রেড করবে এটা দীর্ঘদিন চলতে পারে না এটা আমি আপনাদের কাছে আবেদন জানাচ্ছি এখন এরপর যদি আবেদনের কান না হয় তখন আমি আইনের পথ দেখব সরি এটা আমায় বলতে আমি বাধ্য হলাম তার কারণ ইলেকশনটাকে সামনে রেখে নিউজ এইটিনের এই প্ল্যানটা ছিল এবং ইলেকশনটাকে ড্যামেজ করার জন্য এবিপি আনন্দের প্ল্যানটা ছিল আর কতগুলো টিভি চ্যানেল আছে যাদের নাম আমি করতে চাই না নাম করলে কষ্ট লাগে তাদের পাবলিসিটি হয় আমি সরি আমি তাদের বলতে চাই না থ্যাংক ইউ ভালো থাকবেন সকলে আমার টাইম হয়ে গেছে তাই আমি যাচ্ছি সকলে থাকবেন ভালো থাকবেন আমি চাই উল্টো রথ এবং মহরম সবকিছু শান্তিপূর্ণভাবে ভাবে হোক যাতে কোনো অসুবিধে না হয় এটা সব আজকে আমি আর উত্তর দিতে পারছি না বিকজ আমি একটু হিন্দিতে

아무것도 안 해. 하